আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। একটি স্লিপার বাসকে তৈরি হওয়া অবস্থায় দেখতে পাচ্ছেন আপনারা, যেটি শ্যামলিনা ট্রাভেলসের বহরে যুক্ত হবে। এই বাসটি আগেও শ্যামলিনা ট্রাভেলসের বহরেই ছিল। সেই বাসটিকে, অর্থাৎ সেই ইকোনমি ক্লাসের বাসটিকে তারা এখন স্লিপার বাসে রূপান্তর করছে। এটি স্ক্যানিয়া কে তিনশো ষাট মডেলের চেসিস। শ্যামলী তার বহরে থাকা দুটি চেসিসকে স্লিপারে রূপান্তর করছে এই স্ক্যানিয়ার। বাংলাদেশে বর্তমান সময় এটি একমাত্র স্ক্যানিয়ার বাস যেটি স্লিপার হচ্ছে। গ্রিনলাইনের বহরে থাকা যে স্ক্যানিয়া বাসগুলো আছে ওই বাসগুলোর চেসিস স্ক্যানিয়া হলো এখন আর ইঞ্জিন অরিজিনাল নেই, উইচা ইঞ্জিন দিয়ে রিপ্লেস করে সেই বাসগুলো চালানো হচ্ছে। এদিক থেকে শ্যামলের এই ইঞ্জিনগুলো পুরোপুরি অরিজিনাল, অর্থাৎ স্ক্যানিয়ার ইঞ্জিন সব কিছু স্ক্যানিয়ার। ফলে এই বাস কমপ্লিট হলে এটিকে বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস এবং সবচেয়ে দামি স্লিপার বাস হিসাবে গণ্য করা হবে। এই বাসের বডির কাজ শেষ, এখন ভেতরের ইন্টেরিয়রের কাজ চলছে পুরোদমে। আমি যদি ইন্টেরিয়রটা আপনাদের ঘুরিয়ে দেখাই, এই হচ্ছে অবস্থা। ফুল স্লিপার বেড, এটি স্যুট ক্লাস না, সেদিক থেকে বেশ ভালো। ভেতরের কাজ শেষ হলে বোঝা যাবে কতটা গর্জিয়াসভাবে তারা এই বাসটিকে তৈরি করছে, ডিজাইন করেছে। এখন পর্যন্ত যা দেখছি আমার কাছে নর্মালি লাগছে, এসির ভেন্ট থেকে শুরু করে এগুলো আরও ভালো মানের দেওয়া যেত। তবে কাজ শেষ হওয়ার আগে আসলে পুরোপুরি কোনো কিছুই বোঝা যাবে না, বলা যাবে না। শ্যামলীর বহরে থাকা স্ক্যানিয়ার যে চকলেট কালারের দুটি ইকোনমি ক্লাসের বাস ছিল, যেগুলো একসময় কলকাতায় চলাচল করত, পরবর্তীতে বাসগুলো তারা চন্দ্রা এবং আবদুল্লাপুর থেকে কক্সবাজার রুটে চালিয়েছে। সেই বাসগুলোকেই এখন তারা স্লিপারে রূপান্তর করছে। এর আগে শ্যামলিনা ট্রাভেলস হাইগারের স্লিপার বানিয়েছে, এবার তারা বহরে যুক্ত করতে যাচ্ছে স্ক্যানিয়ার স্লিপার বাস।